আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকতা, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আছি কুয়াকাটা থেকে Jahid vai 005। আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা হলো এই যে ভাই ব্রাদার আসলো গাজীপুর থেকে, ঢাকা গাজীপুর, তাদেরকে নিয়ে আমার অটোতে নিয়ে যাচ্ছি, কাউয়ার চরে নিয়ে যাচ্ছি, ওখানে লাল কাঁকড়া দেখানোর উদ্দেশ্যে। আরও যে পাশাপাশি স্পটগুলি আছে ওইগুলো দেখাবো। এই যে দেখেন ভাই কিন্তু নিজেই ক্যামেরা করতেছে, আমি গাড়ি চালাইতেছি। সামনে কিন্তু ভাইদের একটা ভ্যান নিছে, তারা আবার তারা অনেকগুলো লোক, এই জন্য একটা ভ্যান নিছে, সামনে ভ্যানে যাইতেছে তারা। দেখেন আমরা রাস্তার উপর দিয়ে যাইতেছি আর ভিডিও করতেছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব সে কাউয়ার চরে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন। কাউয়ার চরে যে আমরা যে স্পটগুলো ঘুরবো সেই স্পটগুলো আপনাদেরকে দেখাবো, সবাই সাথে থাকবেন।
ভিউয়ার্স, অবশেষে পর্যটক নিয়ে চলে আসলাম সেই কাউয়ার চরে। আমার পিছনে দেখতেছেন ঝাউ গাছ, আর আমি কিন্তু একেবারে চরের ভিতরে আছি। পর্যটক নিয়ে আসলাম, যে ভাইদেরকে নিয়ে আসছি আমি কাউয়ার চরে, আমার গাড়িতে গাইড করতেছি। আমি একটু তাদের কাছ থেকে জানবো তারা আমার সাথে ঘুরে কিভাবে ফিল করতেছে। সবাই সাথে থাকুন। বলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যারা আমাদের দেখতেছেন বা আমাদের কথা শুনতেছেন, আমরা এখানে ঘুরতে আসছি, অর্থাৎ আমরা পর্যটক। এই জাহিদ ভাইয়ের সাথে আসছি, উনি আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখন নিয়ে আসছে, বলতেছে এটা নাকি কাউয়ার চর। তো অনেক সুন্দর লাগতেছে। সবচেয়ে বড় বিষয় হলো এখানে এসে অতিথি পাখির দেখা পেয়ে গেছি আমরা। খুব সুন্দর লাগতেছে, বিশেষ করে লাল কাঁকড়া পাইলাম। তারপরে আমার এই যে সাথী ভাইয়েরা আমরা একসাথে আসছি। এখানকার প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। যদি কারো সময় হয় অবশ্যই এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, মনটা ভালো লাগবে। সাগর পাড়ের যে দৃশ্য, আমরা কক্সবাজার গেছিলাম, ওখানেও মোটামুটি অনেক সুন্দর লাগছে, তবে এখানে আরো ভালো লাগছে। দূর থেকে দেখা, আবার কাছে এসে দেখা, সব মিলে এই জাহিদ ভাইয়ের গাইড, মানে উনি আমাদেরকে যেভাবে দেখাচ্ছে ঘুরে ঘুরে। আমরা প্রথমত রাখাইন পল্লী গেলাম, ওখানে বৌদ্ধদের এই মন্দির দেখলাম, জাদুঘর দেখলাম, তাঁতপল্লী দেখলাম। অতঃপর এখানে আসছি, এখানে এসেও অনেক ভালো লাগছে। যে যেখানেই যে যাক না কেন, সেখানের একজন যদি খুব কাছের মনোমতো লোক না হয়, অর্থাৎ গাইড না হয়, তাহলে সে কোথাও ওই জায়গায় ঘুরে ভালো লাগবে না, মজা লাগবে না, এক কথায় সে উপভোগ করতে পারবে না। তো আমরা এখানে কুয়াকাটা আসার পরে এই ভাইয়ের সাথে ঘুরতেছি, উনি আমাদেরকে খুব সুন্দরভাবে যেগুলো দর্শনীয় স্থান এগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাদের সাথে থেকে, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমার ভাইয়েরা কিছু বলবে।
সবাই খুব ভালো লাগছে। না না না, জাহিদ ভাই আসলে জাহিদ ভাই অনেক ভালোভাবে আমাদের জায়গাটা সবকিছু দেখাইলো, কাঁকড়া চর, কাঁকড়া এখানে অনেক জায়গায় নিয়ে গেছে। জাহিদ ভাই আসলে মানুষটা অনেক ভালো। আপনারা যে আসবেন জাহিদ ভাইয়ের সাথে কন্টাক্ট করে জাহিদ ভাইয়ের মাধ্যমে আসবেন, জাহিদ ভাই সুন্দর করে গুছায় সবকিছু দেখাতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো সর্বোপরি কথা হচ্ছে কুয়াকাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন। আর আসলে অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ঘুরতে গেলে।
হ্যাঁ, অবশ্যই আসবেন, কারণ যদি সঠিকভাবে আপনারা নির্দেশনা না পান শুধু সময় যাবে কিন্তু ঘুরে কিছু দেখতে পারবেন না। আর জাহিদ ভাইয়ের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করে আসেন, উনি আপনাদের সুন্দরভাবে সবকিছু বলবে এবং ধাপে ধাপে সবগুলো ঘুরে দেখাবে সাথে থেকে। ধন্যবাদ।
কাউয়ার চরে আপনারা আসলে এখানে দেখতে পারবেন লাল কাঁকড়া, আরো দেখতে পারবেন ঝাউবন, তারপর ঝাউবনের পাশে কিভাবে শুটকি মাছ শুকায়, আপনার ভুলা চিংড়ি, সেটাও দেখতে পারবেন। আসলেই খুব সুন্দর জায়গা, অবশ্যই আপনারা আসবেন। আর দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বিদেশে যারা আছেন, বিশেষ করে সৌদি আরবে, সৌদি আরব থেকে যখন বাংলাদেশে আসবেন অবশ্যই কুয়াকাটায় ঘুরতে আসবেন আর জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে কিভাবে করতে পারবেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে কুয়াকাটায় আসতে পারেন, আমার সাথে ঘুরতে পারেন খুব সুন্দরভাবে।